আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিজোরামের ফাইনুয়ামে। তো আপনাদেরকে চেষ্টা করবো ফাইনুয়াম বস্তি দেখানোর জন্য। দেখুন এত। Hello guys, welcome back to B T V Barak. B T V বরাকে স্বাগত জানাচ্ছি আমি শাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর বাপন তো আগেই আমি আপনাদেরকে দেখিয়েছি, বাপন অনেক সময় ব্লগিংয়ের সময় বাপন থাকে সাথে। আর সামনে একটা হিলস রয়েছে, আর ওই হিলসটা ক্রস করে আমরা ফাইনুয়াম বস্তিতে পৌঁছবো। দেখুন রাস্তার দুপাশে সারি সারি আগর গাছ, হাজার হাজার আগর গাছ এখানে রয়েছে। সামনে একটা জিরো পয়েন্ট রয়েছে তেমাতা, সেখান থেকে আমরা কিন্তু লেফট সাইডে যাব। আর এবার কিন্তু রাস্তার অপর প্রান্ত আমি দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু মিজোরামের মিজুরা সেই জঙ্গল কেটে সেখানে সুপারি চাষ করিয়েছে। দেখুন পাহাড় ঘেঁষা আঁকা বাঁকা রাস্তা, এত সুন্দর দেখতে কিন্তু। ফাইনুম জিরো, তার মানে আমরা ফাইনুম এসে পৌঁছে গেছি। এখান থেকে একটা পিলার দেখলাম ফাইনুম জিরো, মানে আর দূর নয়, আমরা ফাইনুমে প্রবেশ করে ফেলেছি। আমরা ধীরে ধীরে ফাইনুম বস্তির দিকে অগ্রসর হচ্ছি। তো দর্শক, এখানে একজন বান্ধবীর ঘর, তার ঘরটা আগে আমি দেখে নেব কোথায় আছে। তো দর্শক, এখানে আমরা একটা ঘরে আসলাম, বান্ধবীর ঘর।
Hey, pasal ka nei hun ah lo kal duh a. Sir pawh lo kal dawn tiraw sir?
হুম
Hei phai phai nuam V C nia maw?
ফাইনুম বিসি মো B C P
V C member, Panchayat member.
B C full ও ও
Mahse ama value lutuk.
বান্ধবীর ঘর থেকে বেরিয়ে পড়েছি। এখন দেখব ফাইনুমে আমাদের কাছাড় জেলার আসামের যারা বাঙালি কৃষক রয়েছেন, মিজোরামের মিজোদের জমি কৃষি জমিতে কৃষিকাজ করছেন, তাদের কিছু জায়গা আমি ঘুরে দেখব। তারপর ঘুরে এসে বান্ধবীর বাড়িতে খাবার খেয়ে আবার সোজা চলে যাব বাড়িতে। এখানে একজন পরিচিত কৃষকের দেখা পেলাম। বলে ফেলছি যে আসসালামু আলাইকুম মামা অজো।
ল্যাংড়া হো গিয়া। ও ওয়ালাইকুম আসসালাম। আপনারা আরান্ডে বাবা এখন কিরে বাবা রে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বুরচিপ বুয়ারচিপ ব্রিজ। তো ওই ব্রিজ ক্রস করে নতুন রাস্তা হয়েছে, আপনারা সোজা সাইফাই যেতে পারবেন। সাইফাই এখান থেকে মাত্র ছ কিলোমিটার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিজোরামের ফাইনুয়ামে। তো আপনাদেরকে চেষ্টা করবো ফাইনুয়াম বস্তি দেখানোর জন্য। দেখুন এত সুন্দর একটা রাস্তা এখানে তৈরি হয়েছে। আগে ওই ব্রিজগুলো ছিল না, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর।
এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, আগে কিন্তু এই ছোটো একটা ব্রিজ ছিল, আর এখন রাস্তা এত সুন্দর হয়েছে যে আমরা ওই রাস্তা দিয়ে সাইফাইয়ে যেতে পারবো, সাইফুম যেতে পারবো, তুরিয়েল, মাউচার, সব জায়গায় আমরা ওই রাস্তা দিয়ে যেতে পারবো। এত সুন্দর একটা রাস্তা হয়েছে। ওই সামনের পাহাড়টা ক্রস করলেই আমরা সাইফাইয়ে পৌঁছে যাব। আর সামনে যে সমতল ভূমি আপনারা দেখছেন সেটা আমাদের আসামের যারা বেঙ্গলি মানুষ রয়েছেন তারা কিন্তু এখানে অস্থায়ীভাবে থেকে ওই মিজোদের যে ক্ষেতের জমি রয়েছে তা তারা চাষ করে এখান থেকে একটা মুনাফা নিয়ে যান এবং জীবিকা নির্বাহের জন্য তারা ছুটে আসেন এখানে। তো এখানে আপনারা দেখছেন ছোটো ছোটো গড় যেটা, সেটা কিন্তু আমাদের বাঙালিদের গড়। তারা আসাম রাজ্যের বাগা, চান্নিঘাট, রাজঘাট ইত্যাদি অঞ্চলের, তারা এখানে এসে ক্ষেতের কাজের জন্য এবং তা দিয়ে জীবিকা নির্বাহ করে। সামনে একটা মিজো মিডিয়াম স্কুল, সম্ভবত একটা স্কুল রয়েছে, এলপি স্কুল, সেটা কিন্তু মিজো মিডিয়াম স্কুল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যারা আসামের বাঙালি আমাদের চানিঘাট অঞ্চলের, তারা কিন্তু এখানে থেকে মিজোদের যে ক্ষেতের জায়গা রয়েছে সেগুলো ক্ষেত করে একটা অংশ তারা নিয়ে যায় এবং এভাবেই তারা জীবিকা নির্বাহ করে।
Nunggu ছোট হাবাইছে।
ইয়ে ধান ক্ষেতের পাশাপাশি এখানে তারা মৎস্য চাষ করেও কিন্তু ভালো একটা উপার্জন করতে পারেন। এই জায়গাগুলো আসলে মিজোদের, কিন্তু সেখানে তারা রেন্ট হিসেবে নিয়ে বাৎসরিক একটা টাকা দিয়ে এখানে কিন্তু মৎস্য চাষ করেন। ধান ক্ষেতের পাশাপাশি অন্যান্য কিছুও রয়েছে। সব মিলিয়ে মোটামুটি তারা পরিবার প্রতিপালন করতে পারেন বলেই এখানে ছুটে আসেন তারা। এই পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাঝে মধ্যে রাবার বাগান রয়েছে পাহাড়ে, আর ওই পাহাড়টা অতিক্রম করলেই সাইফাই পেয়ে যাব আমরা মিজোরামের, বা সেখান থেকে সাইপুম অথবা মাউচারেও যেতে পারবেন। তো দর্শক, এখানে যারা খাবার খাচ্ছে, তো আমি মিজোদের ডিনারে কি কি থাকে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Kalam koi masan pel la mo. So la ya koi no ngana na.
ফাইনুম বস্তিটা ঘুরে আবার ফিরে আসলাম বান্ধবীর বাড়িতে।
Pem pakhat la um phak no do. Oh, pem pakhat hi tianga lam pem um na kha palawin.
সেখানে আমি খাবার খাবো না, কিন্তু আমি বাড়িতে খেয়ে এসেছি, কিন্তু তাদের ডিনারে কি কি থাকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
Na phak ma te na ko. To lai kham si pai si pai si pai kiami pe la.
টংটাই জৌমো টংটাই জৌমো। তো এখানে দেখছেন শিম আর অনেকগুলো তারা সবজি সাজিয়ে রেখেছে, চমেই যেটাকে বলে তারা। তো এখানে রেডিশ মূলা আর ওইদিকে একটা চাটনি। লিন্দা, এটা এই এঙে চাটনি খা,
Betliang.
Si pai sikul pe la koi kha pel ro.
Hei betliang.
এটা কিন্তু খুব বেশি ঝাল। তো তো এখানে এখানে খাবারে জনও সামিল হয়েছে, জনও তাদের সাথে খাবার খাচ্ছে। জাস্ট আমি দুপুরে খেয়ে ফেলেছি, তাই আমি খাবারে নেই। এখানে দেখছেন মুরগির মাংস, যেটা মেজু বাসায় মেজু টঙে আরসা বলে। আর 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 এখানে রয়েছে হরিণের মাংস একটা আইটেম।
Baba.
অনেকগুলো আইটেম নিয়ে তারা কিন্তু বসেছে, আর সাথে জনও রয়েছে। আর এই সময় এখন ধরুন ছটা বাজে, ছটার সময় তারা খেয়ে দেয়, মোটামুটি সাতটা আটটার ভিতরেই তারা শুয়ে পড়ে।
Kaka, kaka.
খুব খুব সকাল তারা কিন্তু শুয়ে পড়ে এবং ধরুন সাতটা বাজে তারা শুয়ে পড়বে এবং খুব সকাল চারটায় তারা কিন্তু আবার উঠে যায়। তা আমাদের মতো তারা রাত্রে বারোটায় ঘুমোতে যায় না, আর সকাল আটটা দশটা পর্যন্ত ঘুমায় না। তারা কিন্তু আগে ভাগে ঘুমিয়ে পড়ে এবং খুব সকাল উঠে।
Boya kan bukan lok.
তো আমি এখানে তাদের ডিনারে কি কি আছে আমি আপনাদেরকে দেখিয়েছি। এবার এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব বাড়িতে। আর ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।